আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। এসেই দেখি যে দুইটা আমার বাচ্চা রেসারের বেবি আজকে প্রথম নেমেছে। প্রথম নেমেই খাবার ধরেছে। এই দেখেন, এই যে এইখানে সাদা কালো দুইটা রেসারের বেবি প্রথম নেমেই প্রথমে খাবার ধরে গেছে। তো দর্শক, যদি আপনাদের যেগুলা বেবি ছাড়বেন পালার জন্য, সেই কবুতরগুলোকে রুম পাখা বের হলেই শেষ হলেই খাবার যেখানে দিবেন ওখানে নামিয়ে দিবেন, তাহলে আপনার কবুতরটা অতি দ্রুত খাবার খেতে শিখে যাবে। আর খাবার করতে খাবার খেতে শিখলেই গ্রোথ বৃদ্ধি পাবে কবুতরের, স্বাস্থ্যটা ভালো হবে। দিনে দুইবার কমপক্ষে খাবার দিবেন কবুতরকে, তাহলে কবুতরের পুষ্টি ঠিক থাকবে, স্বাস্থ্য ঠিক থাকবে।